الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. آمنت بالله، صدق الله مولانا العظيم. হযরত উলামায়ে কেরাম এবং তালিবে ইলম ভাইরা, ভালো হতো মজলিসটা দুই ভাগে করলে, ওলামাদের ভিন্ন, তোলাবাদের ভিন্ন, কিন্তু আমাদের সময়টা কমে গেছে, যার কারণে মজলিসগুলোকে তাদাখুল করা হচ্ছে। বাহরহাল সবাই দিল খুলে কথা শুনি। আল্লাহ পাক বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমরা যে কিতাব পড়ি, কোরআন পড়ি, এই কিতাব কোরআন পড়েই হযরত শাইখুল ইসলাম মাদানী হইছেন, এই কিতাব পড়েই হাকিমুল উম্মত থানভী হইছেন, এই কিতাব পড়েই রশিদ আহমদ গঙ্গুহি হইছেন। ওনারা যা পড়ছেন আমরা তাই পড়তেছি, বরং এক হিসাবে এক হাইসিয়তে বলতেছি, ওনাদের জমানায় তো এত কিতাব লেখাও ছিল না, ছাপাও ছিল না। এখন বর্তমান বাজারে যে পরিমাণ কিতাব পাওয়া যায়, আগের জমানায় এত কিতাব পাওয়া যাইত না। আমরা যখন চৌধুরীপাড়া মাদ্রাসায় পড়ি, পুরা ঢাকা শহরে চকবাজার ছাড়া অন্য কোথাও কিতাবই পাওয়া যেত না। কিতাব কেনার জন্যে চকবাজার মুস্তাকিল যাওয়া লাগতো। আর এখন তো ব্যবস্থাপনা এত আম হয়ে গেছে, মাদ্রাসার গেটের সামনেই মাক্তাবা আছে। এটাও আবার কোনো মাদ্রাসা যদি পাঁচতলা থাকে, তাহলে পাঁচতলা থেকে নিচতলা নামার দরকার নেই, ফোনে বললে কিতাব ওই যারা বিক্রি করে তারা কিতাব রুমে পৌঁছায় দিব। কোন কিতাব লাগবে সব আছে, কিন্তু হযরত মাদানী বের হইতেছে না।
হযরত থানবী পাওয়া যাইতেছে না, হযরত শাইখুল হিন্দ নাই, হযরত নানতবী নাই, হযরত গঙ্গুহি নাই। কোন জায়গায় অভাব? অভাব কোথায়? সারা দুনিয়াতে তালাশ করে একজন থানবীকে দেখাও, সারা দুনিয়াতে তালাশ করে একজন মাদানী দেখাও, একজন কেফায়াতুল্লাহ দেখাও, একজন খলিল আহমদ সাহারানপুরি দেখাও, একজন শাইখুল হাদিস জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহিকে দেখাও, একজন ইয়াহিয়া কান্দলভীকে দেখাও। নাই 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 নাই। ভাই দোস্ত, কেন হইতেছে না? আল্লাহ আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করে। কিতাবের মধ্যে দুইটা বিষয় আছে, কিতাবের দুইটা অংশ আছে। কি সমস্যা?
শুধু এটা এই ম্যাচ চলবে।
কিতাবের দুইটা অংশ। এক বুজুর্গ এর কাছে এক লোক গেছে বায়াত হওয়ার জন্যে। তো বায়াত হওয়ার জন্যে যখন গেছে, গিয়া বলছে আমি আপনার কাছে বায়াত হওয়ার জন্যে আসছি। ওই বুজুর্গ এই লোকটার দিকে তাকায়া বলছে, তুমকো হাম বায়াত নেহি করেঙ্গে, তোমাকে আমি বায়াত করব না। বেচারা তো পেরেশান। পরবর্তীতে জিজ্ঞাসা, হযরত কেউ বায়াত নেই করেঙ্গে? তো বললেন, আমি তোমার চেহারার দিকে তাকায়া দেখছি তোমার কপালে কাফের লেখা আছে। তো ফির বায়াত সে ক্যা ফায়দা হয়, তোমার কপালে তো কাফের লেখা। বেচারা তো পেরেশান, কি বললেন হুজুর? আর তলব বাড় গিয়া, তালাশ অন্য কোন আল্লাহওয়ালাকে পাওয়া যায়, অন্য কোন আল্লাহওয়ালাকে পাওয়া যায়। আরেক আল্লাহওয়ালার কাছে গেছে, যার পর গিয়ে বলছেন, হযরত হামনে আপকে পাস বায়াত কে লিয়ে আয়ে হ্যাঁ।
হাত বাড়াও। হাত বাড়াইছেন, বায়াত করে। বায়াত হওয়ার পর বললেন, হযরত আমার একটা কথা আছে। বলো। আপনার এখানে আসার আগে আমি আরেক আল্লাহওয়ালার কাছে গেছিলাম বায়াত হওয়ার জন্যে, উনি আমাকে বায়াত করেন নাই। কেউ? উনি নাকি দেখছেন ওনার অন্তর দৃষ্টি দিয়ে যে আমার কপালে কাফের লেখা আছে, এই জন্যে উনি আমাকে বায়াত করেন নাই। আপনি বায়াত করলেন কেন? কথাটা বুঝে আসছে সবার? আপনি কেন বায়াত করলেন? আপনি কি দেখেন নাই যে আমার কপালে কাফের লেখা? ওই আল্লাহওয়ালা বললেন, হ্যাঁ আমি দেখছি তো তোমার কপালে কাফের লেখা দেখছি, তারপরও কেন বায়াত করলেন? বলে কাফেরের নিচে আবার মুমিন লেখা দেখছি, এটার নিচে মুমিন লেখা দেখছি। ওই আল্লাহওয়ালা তোমার শুধু উপরের লেখাটা দেখছে, নিচের লেখাটা দেখে নাই। ভাই দোস্ত, আমাদের আকাবিরেরা কিতাব পড়ছেন, এই জাহের কালি দিয়া ছাপানো কিতাবও পড়ছেন, কালো কালির কিতাবও পড়ছেন। ওই কালো কালির নিচে যে নূর ছিল আল্লাহ পাকের মহাব্বত মারেফত, ওই নূর সহ তারা পড়ছে। এই জন্যে হযরত থানবী মাদানী হয়েছে। আজকে আমরা শুধু কালো কালো ছাপাটা পড়তেছি, কালোর নিচে যে নূর আছে ওই নূর নাই। যারা ওই নূর সহ পড়ছে, যারা নূর সহ পড়ছেন, তারা নিজেরাও নুরানি হইছেন, দুনিয়াকে নুরানি বানাইছে, সারা দুনিয়াকে নুরানি বানাইছেন। উলামা হলেন এই উম্মতের ইঞ্জিল। ইঞ্জিল যত মজবুত হবে গাড়ি তত দ্রুত চলবে। ইঞ্জিল যত দুর্বল হবে গাড়ি চলবে না। ডাব্বা যতই ডেকোরেশন করা হোক না কেন, রং লাগানো হোক না কেন, এসি লাগানো হোক না কেন, ইঞ্জিল ভালো নয়, গাড়ি চলবে না।
এই উম্মত যতই রং লাগানো হোক, উম্মতের ইঞ্জিল ওলামা। যতক্ষণ পর্যন্ত ওলামাদের ওই হালাত পয়দা না হবে ততক্ষণ পর্যন্ত উম্মতের হালাত হবে না। এই জন্যে আমার ভাইরা, উলামায়ে কেরাম, তোলাবা, সবাইকে বলবো, আকাবিরদের মেহনত মিশনকে ধরি, জাহের এর পিছনে না ছুটি, বাতেন দেখি, বাতেন ঠিক করি, তৈয়ারি নেই ইলমি ভাবে, আমলি ভাবে, আখলাক হিসাবে। ইলম ফাউন্ডেশন মজবুত হতে হবে, আমলের ফাউন্ডেশন মজবুত হতে হবে, আখলাকের ফাউন্ডেশন মজবুত হতে হবে। যখন ইলম মজবুত, আমল মজবুত, আখলাক মজবুত, আল্লাহ পাকের সাথে তাল্লুক মজবুত, এবার দুনিয়া পিছনে ছুটবে, দুনিয়ার মানুষ পিছনে ছুটবে, যেদিকে যাবে সেদিকে নূর জ্বলবে, যেদিকে যাবে সেদিকে আলোকিত হবে। জঙ্গলে গিয়া বসো, জঙ্গল আলোকিত হবে। আর যদি নিজের ভেতরে সেই বাতি না জ্বলে, শহরে বসলেও বাতি জ্বলবে না, আলো হবে না। এজন্যে সবাই তাকওয়াওয়ালা জীবন বানানোর চেষ্টা করি। আল্লাহ পাক বলে দিছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। ওলামারাই তো আল্লাহকে ভয় করবে। ওলামাদের ভিতরে খৌফ ও খাসিয়ত আসবে, সেখান থেকে খৌফ খাসিয়ত তাকওয়ার নূর আওয়ামের দিকে যাবে। ওলামা হলো বিদ্যুতের ট্রান্সফরমার মতো, ওখানে আসবে, এরপরে তার দিয়ে সাপ্লাই হবে এলাকায়। ওইটা যদি দুর্বল থাকে তাহলে সাপ্লাইটাও নর্মাল হবে, ওটা যদি মজবুত হয় ঠিক মতো সাপ্লাই হবে।
খৌফ ও খাশিয়ত, আল্লাহর ভয় ও তাকওয়া সর্বপ্রথম এই উম্মতের মধ্যে কাদের মধ্যে আসবে? বলেন কাদের মধ্যে? এখান থেকে কোথায় যাবে? সুতরাং প্রত্যেকে নিজেকে তৈয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। দুই নম্বর কথা, মানুষ আমাদেরকে সালাম দেয়, সম্মান করে, ইস্তেকবাল করে, হাতে চুমা খায়, জুতা নিতে চায়। লা তাগুররান্নাকুম, মানুষের ইজ্জতের দ্বারায় যেন ধোকার মধ্যে পড়ে না যায়, এটা যেন মনে বাস হাম কুছ হো গিয়া। দেখো না, মানুষ আমার পিছনে মোটর সাইকেল নিয়ে আসে, একশো, এগুলোর কোনো দাম নেই। ওই দিন এভাবেই খাস মজলিসে ওলামাদেরকে বলতে হবে, শোনো, মানুষে হাতে চুমা দেয়, এতে কোনটি ধোকাগ্রস্ত হইও না। তুমি তো নিজে জানো তোমার হালাত কি। আমার হালাত আমি জানি না, আমার হালাত আমি জানি, আর কে জানেন? সারা দুনিয়ার মানুষ ফেসবুক আর ফুলের তোড়া নিয়ে যদি দাঁড়ায় থাকে, আমি তো জানি এখানে ময়লা। কি হবে সমস্ত ফুলের তোড়া? কি হবে সমস্ত চুমার? ফিমা বাইনাকা ওয়া বাইনাল্লাহ, আপনি মুআমালা কো দুরুস্ত করো। শেখুল ইসলাম হযরত হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলতেন, ভাই হামারা লেনা দেনা আল্লাহ সে হয়, আমাদের লেনদেন হলো আমার আল্লাহর সাথে, গায়রুল্লাহর সাথে না। আমাকে দিবেন কে? ওহাঁ সে লেনা শিখো, আল্লাহ থেকে নেওয়া শিখো, ইজ্জত আল্লাহ থেকে নাও।
যা কিছু দরকার আল্লাহ থেকে নাও, গায়রুল্লাহকে দেখা ধোকা খেও না। গায়রুল্লাহ আজ আছে কাল নাই। গায়রুল্লাহ আজকে সম্মান করবে, কালকে উল্টাটা করবে। কিন্তু যদি আল্লাহ থেকে নিতে পারো, লানফিসামালাহা, সারা জীবন আল্লাহ তোমাকে দিবে। আল্লাহ পাক ইয়াদুল্লাহি মাবসুতাতান, আল্লাহ পাকের হাত ভরপুর। সারা জিন্দিগি যদি আল্লাহ পাক মানুষের সারা জিন্দিগিতে যদি দিতে থাকে, কোনদিন আল্লাহ পাকের খাজিনা কমবে না, দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে। এই জন্যে আল্লাহ থেকে নেওয়া শিখি, আল্লাহর সাথে তাল্লুককে সুন্দর করার চেষ্টা করি। দুনিয়ার মানুষের ইজ্জত, দুনিয়ার মানুষের সম্মান, এটার দিকে যেন আমাদের নজর না থাকে, নজর যেন আল্লাহর দিকে ফিরাইতে পারি, এটার জন্য কোশিশ করি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। জিম্মাদারি ওলামাদের বেশি, আল্লাহ মাফ করেন। জাহান্নামীকে যখন জাহান্নামে দেওয়া হবে, এই জাহান্নামের দরজায় যখন যাবে, তখন জাহান্নামের দরজার পাহারাদার ফেরেশতা জিজ্ঞাসা করবে, এখানে কেন? তোমাদের কাছে কি কোনো বাশির নাজির যায় নাই? মা জাআনা মিন বাশিরিন ওয়ালা নাজির। ওই দিন যদি উম্মত বলে, আল্লাহ আমি তো অমুক আলেম সাহেবকে দেখা ওনার পিছনে চলছি, ওই আলেম সাহেব যদি ভুল পথে চইলা থাকে, তাকে দেখা তো ও ভুল পথে চলছে। এখন আলেম সাহেবের শাস্তি কেমন হবে? দুই গুণ। নিজে গলত চলছে এটার কারণে, আর তাকে দেখা কারা চলছে।
আল্লাহ পাকের এখানে এভাবেই মজাক করে বলি, যেহেতু খাস মজলিস, অনেক কথা বলতাম, আমরা যদি ওখানে থাকতাম, কিন্তু যেহেতু ময়দানে চলে আসছি এই জন্যে কথা সব বললাম না। জান্নাত কারোর ঠিকাদারি না, সবাই মনে রাখবেন, এটা আমভাবে বললো কোনো অসুবিধা নাই। জান্নাত কারো ঠিকাদারি জায়গা না। আমার বাবা পীর ছিলেন, এই জন্য দখলদার আমি। আমার বাবা আলেম ছিলেন, এই জন্য তো আমার নামে, বাবারটা তো আমার নামে বরাদ্দ হবেই। আমি অমুক বংশের, এই জন্যে জান্নাত আমার নামে ফ্ল্যাট বরাদ্দ করা আছে। জান্নাত কি এমন নেহি? জান্নাত কারো জন্যে ঠিকাদারি জায়গা নয়। বাবা কেমন ছিল, দাদা কেমন ছিল, আমি কোন বংশের, এসবের দ্বারাই যদি মাসালা হল হইতো তাহলে কেনান জাহান্নামের আগুনে যাইত না। রানা হয়েছে জান্নাতে, দরজা বন্ধ, এই খোলো। কেন? আমি মুহাদ্দিস সাহেব। খোল জায়গা। আমি আলেম, আমি মুহতামিম, আমি বক্তা, আমি আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত, খোলো। হবে না, হবে না। এটার চাবি ভিন্ন জায়গায়। চাবি আছে, চাবি যদি থাকে তাহলে খুলবে। কে আন্তর্জাতিক আর কে গোপন জাতিক এটা আমাদের দেখার বিষয় না। আল্লাহ আমাদের সবাইকে, আপনাদের নতুন কিছু বলা দরকার নেই, কিতাবে যা বলছে আমল করলেই হলো, আর কিছু সবাই জানেন, আমল বয়ানের কিছু প্রয়োজন। আল্লাহ আমাদের সবার দিলকে খুলে দেন, নিজের জন্যে তৈয়ারি নেওয়ার তৌফিক দান করেন, উম্মতের জন্যে তৈয়ারি নেওয়ার তৌফিক দান করেন। তিন নাম্বার কথা বলতেছি তাহদিসে নেয়ামতের জন্যে। আচ্ছা, এটা বলবো একটু পরে। আপনাদেরকে জিজ্ঞাসা করি, ভাইরা বলেন, আল্লাহর বান্দারা আমাদের কথা মানে? বলেন, সত্য কথা বলেন, মানে? না মানলে এগুলো ছড়ছে আসছে কেন? আমার সাধারণ দিনী ভাইরা আলেমদের কথা মানে কি না? এই যে দেখো মানে, তাহলে তারা ভুল পথে যায় কেন? ও তো মাননেওয়ালা হয়।
এভাবেই বলে আমার নিজের একটা যোগ বিয়োগ আছে, দিনই কাজ করা। আল্লাহ যদি হায়াতে রাখেন, আল্লাহ পাক যেন মৃত্যু পর্যন্ত আগানের তৌফিক দান করেন। অযোগ্যতা আছে, ব্যর্থতা আছে, অনেক না আহলি আছে, তারপরেও আমাদের এখানকার হুজুরদেরকে বলছি, এই গ্রামের প্রত্যেকটা বাড়ির নাম লেখা আমার কাছে কাগজ জমা দাও। আমি আল্লাহর দিনের দাওয়াত প্রত্যেকের বাড়ির আঙ্গিনায় উঠানে গিয়ে বলবো এই গ্রামে। আর যেই বাড়িতে যাওয়া হবে ওই বাড়িতে একটা টিক চিহ্ন দিবা যেখানে যাওয়া হয়েছে। এই গ্রামের প্রত্যেকটা বাড়িতে যাব, এই ইউনিয়নের প্রত্যেকটা গ্রামে যাব, এই জেলার প্রত্যেকটা থানায় যাব, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যাব। আলহামদুলিল্লাহ রাস্তা রাস্তা চলতেছে। একটা পর্যায়ে বলি, আমাদের এই মুন্সিগঞ্জে ছয়টা থানা না মহাশয় হুজুর? কয়টা থানা? ছয়টা। আগে থেকে টার্গেট চলছে, এই বছর ছয় থানার জামাত এখানে আছে, বলেন আলহামদুলিল্লাহ। টার্গেট লাগাই বলছি, মেহনত করো, দৌড়াও, এই থানার এই মুন্সিগঞ্জটা আগে ক্যাপচার হোক। সংখ্যা একজন হয় দুইজন, এটা কোনো বিষয় না। আমি আমার আল্লাহর কাছে বলতে পারবো যে আল্লাহ, মুন্সিগঞ্জের সবগুলো থানার লোককে একজন হয় দুইজন হয় এখানে হাজির করে তোমার কথা তাদের কানে শুনাইছি। আর আমার কাছে লেখা আছে জামিয়াতুল আসাদের, এখানে হলো মুন্সিগঞ্জের লেখা, জামিয়াতুল আসাদের সারা বাংলাদেশেরটা লেখা আছে। হাজিরা হইতেছে, এই মাইক দিয়া না, ভিতরে ভিতরে হাজিরা হইতেছে, কোন কোন জেলার লোক আসছে। এই যে কুড়িগ্রামের হুজুর আসছে, রংপুর আসছে, পঞ্চগড় আসছে, কি দিনাজপুর আসছে, হ্যাঁ লালমনিরহাট আসছে, গাইবান্ধা আসছে, ঠাকুরগাঁ আসছে, আর কি ব্রাহ্মণবাড়ি আসছে, মাগুরা আসছে, যশোর আসছে, খুলনা আসছে। কারা কারা আসছে এগুলো যাই হোক সব বলতে যার নাই, আসছে। আর বাকি যারা আসে না এরাদেরকে আল্লাহ বাঁচায় রাখলে আগামী বছর আনার জন্য এখন থেকেই রোগ তাইন করা হইতেছে।
তো আমার যাওয়ার ক্ষেত্রে এমনি বলছি, কোন এলাকায় আলেম কম, কোন এলাকায় মাদ্রাসা কম, ওই এলাকায় আমার যাওয়ার আগ্রহটা একটু বেশি আছে। এই জন্য এখানে আমাদের নদীর ওপার বিশাল বড় এরিয়া, আপনারা না গেলে বুঝবেন না, অনেক বড় অঞ্চল, কিন্তু এখানে গাড়ি যাবে না। কি চার চাক্কার গাড়ি চলবে না, ওখানে ট্রলারও চলবে না। এখানে নদী পার হইয়া বাকিটা কি ট্রলার চলবে? চলবে। বালু তো কোনো গাড়ি চলবে না, আল্লাহর কুদরতি গাড়ি ছাড়া। কুদরতি গাড়ি কি? একবার এক চরে গেছি, এমন জায়গায় ট্রলার আটকাইছে, আরো পানি আছে, মানে একেবারে পানির কাছাকাছি, ভিড়ে না, পানিতে নাইমা যেতে হবে। তো কয়েকজন আছে, হুজুর আমরা কোলে করে নামাই, অর্থাৎ সরো আমি আমারটা নামি। ওরা জবরদস্তি করে না, পা ডাইবা যাবে। আব্দুল কুদ্দুস সাহেব আছেন, এই কোলে করে দুইজনে কোলে করে নামে। আমি চাই নাই, বলছে তোমরা তা চলতে পারলে আমি কেন পারবো, আলহামদুলিল্লাহ আল্লাহ তো আমাকে। তখন ওদেরকে মজাক করে বললাম, মিয়া যতক্ষণ আল্লাহ পাকের কুদরতি পা আছে যেখানে পারো সেখানে নিয়ে যাও, গাড়ি না চললে পা চলো হাইটা চলি, এক সময় তো দুনিয়ার নিজামে আর এই পা চলবে না, ওই সময় তোমরা কোলে নিও, এখন কোলে নেওয়ার দরকার নাই। যেসব এলাকায় মাদ্রাসা আছে, আলেম আছে, ওই এলাকায় এখন আমার ডায়েরিতে দেখেন প্রোগ্রাম কম, কিন্তু ওনারা খুব মজবুর করে হুজুর আমাদের ভাই আপনার এলাকা তো আপনারাই আছেন, আমার যাওয়ার দরকার কি, আপনারাই আছেন, আপনারাই যথেষ্ট। কিন্তু আসল কথা হলো সব শূন্য, মেহনত নাই। মেহনত সবাই নিজ নিজ এলাকায় মেহনত করব, এই নিয়তটা একটু করেন, হাত উঠান। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। নিজের আমল ঠিক আর মেহনত, উম্মতের জন্য মেহনত করতে হবে। তার মধ্যে একটা তাকাজা হলো, যে যেখানে আছি প্রত্যেকে নিজ গ্রামে একটা মক্তব বানাবেন কমপক্ষে। পারবো? নিজ গ্রামে একটা মক্তব বানাবো, নিজের গ্রামে কোরআন। আমি যেখানেই থাকি তাতে অসুবিধা নেই। আমি কোথায় থাকি বলেন তো দেখি? হ্যাঁ, বাসা ঢাকা, মাদ্রাসা ঢাকা, বানানো ঢাকা। দিঘির পারে যারা কাছের তারা বোঝে যে আমি ঢাকায় থাকি। সাধারণ মানুষ মনে করে হুজুর মনে এখানেই থাকে। কেন? কালকে না দেখলাম হুজুরকে, আজকে তো আবার দেখলাম, পড়ায়া আবার চলে আসছি, রাত্রে একটা দুইটা বাজে আবার গেছি, এরপর দিন আবার আসছি। অলরেডি এমন চলতেছে, ওরা মনে করে হুজুর এখানেই তো থাকে খানকায়। খানকায় এসে হুজুর আপনার এখানে আসছি, আপনি কই? আমি আপনি আমার এখানে আসছেন মানে হুজুর খানকার অফিসে বসা, ফোন করে আসে নাই কেন? হুজুর তো এখানে আছেই। ধারণা, আপনি যেখানেই থাকেন গ্রামের হক আছে, গ্রামে কোরআন শিক্ষার ব্যবস্থা করব। আমি নিজে থাইকা পড়ানো জরুরি না, আমার দোয়া, আমার চেষ্টা, আমার ফিকির দ্বারা আমার গ্রামে কোরআনের একটা বাতি জ্বালাবো। রাজি আছি?
ইনশাআল্লাহ।
এটার জন্য টাকা পয়সার কোনো মাসলা নাই, কোনো কিচ্ছুর দরকার নেই। হুজুর আমার টাকা নাই কিভাবে করবো? টাকা লাগবে না, দিল লাগবে। কি লাগবে? আল্লাহ আমাদের নিজেদেরকে তৈয়ার হওয়ার তৌফিক দেন এবং উম্মতের জন্য কিছু করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা। সব নিজ নিজ আমলে চলে যায়।